এক, একে চন্দ্র, দুই, দুইয়ে পক্ষ, তিন, তিনে নেত্র, চার, চারে বেদ, পাঁচ, পাঁচে পঞ্চবাণ, ছয়, ছয় ঋতু, সাত, সাতে সমুদ্র, আট, আটে অষ্টবসু, নয়, নয়ে নবগ্রহ, 10, দশে দিক, এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, দুইয়ে শূন্য 20, দুই দশ এক 21, দুই দশ দুই 22, দুই দশ তিন 23, দুই দশ চার 24, দুই দশ পাঁচ 25, দুই দশ ছয় 26, দুই সাত 27, দুই দশ আট 28, দুই দশ নয় 29, তিনে শূন্য 30।